ভাই যেরম তেরম কাস্টম খেলাই হোক না কেন, কিন্তু একটা কাস্টমে মজা আছে, যখন টিকটকারদেরকে পিটাই তখন খুব মজা লাগে। তো প্রথম রাউন্ড মার খাওয়ার পর কিন্তু আমরা এসে পড়েছি। তো ভিডিওটা এনজয় করো, এনজয় করো ভিডিওটাতে। আর আমরা কিন্তু প্রথম রাউন্ড মার খাওয়ার পর প্রতিশোধ নিতে এসে পড়েছি দ্বিতীয় রাউন্ডে। তো আমি এখানে উঠতে করতে এই প্লেয়ারটাকে মেরে দেই হেডশট, এক হেডশটেই বসিয়ে দিই। তো ওটাকে মারতে যাব, ওই পাশ দিয়ে নাজিম ওরফে পাপটি গেমিং ও কিন্তু মেরে দিব এই প্লেয়ারটাকে। তো ও কিন্তু একটা প্লেয়ার মেরে দিয়েছে, আমিও এটাকে ট্রাই করবো কাভারে থেকে হেডশট দেওয়ার জন্য, কিন্তু পারবো না, কারণ ওই নাজিম গেমিংয়ে মেরে ফেলবে ওইটাকে। তো দেখতে পাচ্ছ নাজিম গেমিং কিন্তু এগিয়ে গেছে ওইটাকে মারতে। তো ওটাকে চেষ্টা করছি অনেকক্ষণ মারতে, ওটা মারার পর আমরা রাউন্ড নেওয়ার পরে কিন্তু এসে পড়েছি দ্বিতীয় রাউন্ডে। এই রাউন্ডেও কিন্তু উডপেকার দিয়ে একটি হেডশট দিয়ে দিচ্ছি। তো সামনে আমরা কিন্তু আগা যাবো, আমি ওদিক দিকে ওদেরকে বলতেছি রাশ করো, আর ওই দিক দিয়ে নক করে দিয়েছি জিহা দিয়ে। তো নক করে দিয়েছি, তো ওই জিহা থেকে উপর দিকে গেলে তো উডপেকার দিয়ে কিন্তু আমি এখানে বসিয়ে দিয়েছি ওটাকে। এখানে একজন ভাই আছে, প্রথম দিকে নাম দেখানো দিয়েছে ডেঞ্জার গেমিং, ও কিন্তু ভাই উডপেকারদের চেপে ধরে। তো এই জায়গার মাঝে কিন্তু আমি ভাই উডপেকারটা ট্রাই করবো, ভাই সর্দি লাগছে তার কারণে আমি কথাটাও ঠিক মতো বলতে পারি না। আর যখন এই কথাটা কেন বলছি যে টিকটকারদেরকে মারলে খুব বেশি ভালো লাগে, কারণ একটাই ভাই, আমি কিন্তু সেরকম ভালো ফোন দিয়ে খেলি না, 1 জিবি বা 2 জিবি র্যামের ফোন ধরতে পারো, ওই গেম টেমলে 1 জিবি র্যামের ফোন হয়। তো ভাই এই র্যামের ফোন দিয়ে যখন এত ভালো খেলে তখন তো এরকম হয়। পিছন দিয়ে কিন্তু ভাই এই ভাইটা মেরে দিয়েছে আমাকে। তো টিকটকার ভাইকে দেখছো মুভমেন্ট কি, ওরা মুভমেন্ট লইবে পারুক চাই না পারুক, যেমন তেরকম মুভমেন্টটা লইবে তেমন। তো পিকের মাঝে রাশ করে দিচ্ছি, ওদের সামনে কিন্তু আমি এগিয়ে গিয়েছি। তো ভিডিওটা কেটে কেটে বানিয়েছি, কারণ নয়তো বোরিং লাগবে ভিডিওটা। তো আমি কিন্তু ট্রাই করছি, এই যে ওটা ইউএমপিটা যাইতে এই মেরা দেয় ভাই, একটা মেজাজটা গরম। এই যে ভাই এই রাউন্ডে কিন্তু ওটাকে মেরা দেয়, মেজাজটা গরম হয়েছে যখন চারটা মেরে দেয়। তো এই রাউন্ডে আমাকে বলতেছে এই সাইড দিয়ে ওয়াল মারা, ওই সাইড দিয়ে ওয়াল মারা। তো ওয়াল সরাইতে আমি ওয়ালটা সরাই দিই। এখন রাশ করে দিয়েছে 4 নাম্বার কিন্তু, 4 নাম্বার কিন্তু শুভ।
তো এই জায়গায় কিন্তু আমি ইউএমপিটা ট্রাই করতেছি। এই জায়গাতে রেট লেগেছে 109, 109 রেট লেগেছে। ভাই তোমরা কারা কারা টিকটকারদের পিটাইছো, আর যারা যারা আমাদের সাথে কাস্টম খেলবা তোমাদের ইউআইডি দিয়ে যাবে কমেন্টে। চ্যালেঞ্জ, তোমাদেরকে একটা চ্যালেঞ্জ দিলাম, তোমরা পারলে আমাদের সাথে কাস্টমে হারিয়ে দেখাইও। আর আমি কিন্তু তোমাদেরকে সেন্সিও দিব, সেন্সিটিভিটিও দিব, কত তো রাখলে 1 জিবি বা 12 জিবি ফোন দিয়ে বা আইটেল স্যামসাং এরকম ফোন দিয়ে তোমরা খেলতে পারবা। বা র্যাম ছাড়া ফোনেরও আমি কিছু সেন্সি দেই, তো তোমরা আমার কাছ থেকে টাকা লাগবে না, বিনা পয়সাতে নিতে পারবা। একটা সাবস্ক্রাইব একটা কমেন্ট করে দিবা, তাহলে আমি ওখানে এটাকে লোয়াল দিয়ে মজা করে দিলাম। টিকটকার পিটাইতেছি বহুদিন পরে। তো সামনে কিন্তু ওটার মারবার চেষ্টা করতেছি, অনেক মারা দিচ্ছি কিন্তু আমার প্লেয়ারই। ভাই প্লেয়ার আমার যতই বড় থাক, আমি যতই প্রো থাক, মায়ের কিন্তু আমি খাইতেছি, তারা কিন্তু একটা রাউন্ডও মার খাই না। তো আমি উপর দিয়ে যাচ্ছি হইলাম ওই দিকে রাশ করবো, তো যাইতেছি আগাইয়া। তো ভাই ভিডিও কিন্তু ভালো লাগলে অবশ্যই শেষের দিকে একটা লাইক করে কমেন্ট করবা। আর যারা যারা কাস্টম খেলতে চাও অবশ্যই অবশ্যই তোমাদের ইউআইডি দিয়ে দিবা। তো যারা যারা ইউটিউবে তোমাদেরকে দেখতে চাও, আমার সাথে গেম প্লে করতে চাও, তারাও ইউআইডি দিতে পারো। আর ইউটিউবে কিন্তু আমি নতুন না, আমি আর আগেও ৭,৫০০ চ্যানেল একটা নষ্ট হয়ে গেছে। তাই আমার ভয়েস কোয়ালিটি কীরকম সেটাও বলে তো ভাই। এখানে আমি ইউএমপি দিয়ে কিন্তু চেপে মাইরা দেই। তো এই জায়গায় কিন্তু ভাই আমি একটা কিলোই পাবো, আর একটা কিলো পেতে পাবো না। আমি বাংলাদেশ টপনের মতো জয় বাংলা হওয়া থেকেও বেঁচে যাই। তো এই জায়গায় দেখো আমি ওর টাকা দিয়ে ট্রাই করতেছি কিন্তু পারি নাই। আমি এই প্লেয়ারটার গোলালের ভিতরে ঢুকে যাবো, ঢুকে গিয়া ইউএমপিটা চেপে বা পাড়াইয়া মারাতাম চাইতাম, তাও পারি নাই। ভাই আমরা কিন্তু গ্রাম থেকে গেম প্লে করি, তো গ্রামের যত পোলাপান ভাই ব্রাদার আছে তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা চ্যানেলটাকে। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই লাইক করে দেবা। আর বিশেষ করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা, লাইক দিবা না কমেন্ট দিবা সেটা জানার বিষয় নাই, আগে সাবস্ক্রাইব চাই। তো এইখানে কিন্তু আমরা ভুয়া করেই নেই।